মেয়ের বিয়ে বাবায় দিবেন, মেয়ে নিজে নিজে বিয়ে করতে পারে না, নিজে নিজে পছন্দ করতে পারে না, নিজে নিজে ঘর থেকে বেরিয়ে যেতে পারে না। মেয়ে যদি ঘর থেকে বেরিয়ে যায় তাহলে শরীয়তের ভাষায় দায়ুসা, অথবা তার পরিবার অথবা তার অভিভাবক দায়ুস, সে জাহান্নামী নারী, কেননা সে তার পিতার ঘর থেকে বেরিয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, স্বামী স্ত্রীর মিলন, যেটাকে ইন্টারক্রস বলা হয়, যেটাকে সহবাস বলা হয়, রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এটা শুধুমাত্র রিক্রিয়েশন নয়, এটা শুধুমাত্র একটু আনন্দ নয়, এটা কয়েক মিনিটের জন্য হয়তোবা আল্লাহ পাক এখানে পুলক দিয়েছেন, এখানে আকর্ষণ দিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন, তুমি যখন তোমার স্ত্রীর কাছে যাবে মনে রাখবে তোমার পিছনে তোমার সবচাইতে বড় শত্রু লাগা আছে। ওই শত্রু চায় আল্লাহ পাক তোমাকে যে জীবিকা দান করবেন। কি জীবিকা? জোরে বলেন, কি জীবিকা? সন্তান। এই সন্তানে যেন সে হাত লাগাইতে না পারে, এই সন্তানটাকে যেন নষ্ট করতে না পারে, এই সন্তানটাকে যেন সন্তানের ওই শয়তানের শিষ্য বানাতে না পারে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, আল্লাহুম্মা জান্নিবনি জান্নিবনা ওয়া জান্নিবি শাইতানা মিম্মা রাযাকতানা। আল্লাহ, যে জীবিকা, যে সন্তান আমাকে তুমি দিবে, এই সন্তানকে আমাকে, আমার পরিবারকে এবং আমার সন্তানকে তুমি শয়তানের আর সেই হস্তক্ষেপ থেকে তুমি তাকে রক্ষা করে দিও। কি চমৎকার ইসলামী ব্যবস্থাপনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইবার আসলে ইবাদতটি করার নিয়ম কানুনে যাব, তারপরে একটু আমাদের সমাজে প্রচলিত যে বিবাহ শাদীগুলো আছে এগুলো তো বলে শেষ করা যাবে না। যদি রাসূলের তরিকা, রাসূলের সুন্নাহ, রাসূলের শেখানো নিয়ম কানুন এর বাইরে যা কিছু আছে একটাও মুসলমানদের জন্য জায়েজ নাই। আমি এতটা সময় ব্যয় করছি শুধু মাথার মধ্যে একটা জিনিসকে প্রবেশ করার জন্য, করানোর জন্য। বিবাহটা হলো একটা ইবাদত, ইবাদত করতে হবে আল্লাহর বিধান মোতাবেক। ইবাদতের ভিতরে গান বাজনা চলে না, ইবাদতের ভিতরে হলুদ দেওয়া চলে না, ইবাদতের ভিতরে বেপর্দা হওয়া চলে না, ইবাদতের ভিতরে কমিউনিটি সেন্টারে গিয়ে যুবক যুবতী মিলে একসাথে উৎসব করে একসাথে দল বেঁধে ছবি তোলা, খাওয়া দাওয়া, অথবা একই টেবিলে নারী পুরুষ মিলে ওই যে সেই হই হুল্লা করে যেমন খুশি তেমন খাওয়া দাওয়া, এগুলোকে ইসলামী শরীয়তে অনুমোদন করে? তাহলে যে ইবাদতটিকে অশ্লীলতা, গান বাজনা, হিন্দুয়ানি কালচার, বেহায়াপনা অথবা ছবি অথবা নারী পুরুষের একসাথে মেলামেশা অথবা অপরিণামদর্শী বিভিন্ন রকমের কার্যকলাপের দ্বারা যেই ইবাদতটিকে কুলুষিত করা হয়, যেই ইবাদতটিকে ধ্বংস করা হয়, তাহলে সেই ইবাদতের দ্বারা অর্জিত ফলাফল কতটা ভালো হতে পারে?
কি বলেন আপনারা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমার সংসার হলো মধুময় সুখময়, যাদের সন্তান হলো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা। এই দুইজন হলেন শাবাবু আহলিল জান্নাতে, হ্যাঁ, যারা হলো জান্নাতের সাইয়্যিদুল শাবাবে আহলিল জান্নাতে, এরকম যে এরা দুইজন হলো জান্নাতের সকল যুবকদের নেতা। আল্লাহু আকবার। যেমন মা তেমন বাবা আর তেমন নানা। বিয়েও করাই দিলেন খুব শান্তিপূর্ণ অবস্থায়। কে বিয়ে করাই দিলেন? বিয়ে কে দিবেন? মেয়ের বিয়ে বাবায় দিবেন। মেয়ে নিজে নিজে বিয়ে করতে পারে না, নিজে নিজে পছন্দ করতে পারে না, নিজে নিজে ঘর থেকে বেরিয়ে যেতে পারে না। মেয়ে যদি ঘর থেকে বেরিয়ে যায় তাহলে শরীয়তের ভাষায় দায়ুসা, অথবা তার পরিবার অথবা তার অভিভাবক দায়ুস, সে জাহান্নামী নারী। কেননা সে তার পিতার ঘর থেকে বেরিয়েছে। কতগুলো অপরাধ ইসলাম তাকে বাবার ঘরে থাকার নির্দেশ দিয়েছে, ইসলাম পিতামাতার আনুগত্য করতে বলেছে, ইসলাম পিতার সিদ্ধান্তকে মেনে নিতে বলেছে। ইসলামের বিধান অনুযায়ী কোনো পরপুরুষের সাথে কোনো নারী বেরিয়ে গিয়ে বিয়ে শাদী করতে পারে না। এই ইসলাম কখনো কোনো মেয়েকে এই অধিকার দেয় নাই যে তুমি তোমার ইচ্ছা মতো কাউকে গিয়ে পছন্দ করে বিয়ে করবে। কেননা এই ধরনের বিয়েগুলোতে পরবর্তীতে দেখা যায় অশান্তি, খুন খারাপি, মারামারি অথবা বিভিন্ন রকমের সামাজিক অপরাধ সংগঠিত হয়। বাংলাদেশে ঘর থেকে বেরিয়ে গিয়ে ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, অথচ এই মেয়েকে খুঁজে পাওয়া গেছে কলকাতার প্রস্টিটিউটের ভিতরে। মানবেতর জীবনযাপন, পুলিশের মাধ্যমে উদ্ধার। একটি ঘটনা যথেষ্ট। এই আধুনিক প্রগতিশীল নারীরা অনেকেই হয়তো আমার এই বক্তৃতা শুনে নাক সিটকাবে আর বলবে ওই যে সেই পুরাতন কথা, আমাদের কোনো স্বাধীনতা নাই। আপনাদের স্বাধীনতার কারণে যখন কলকাতার ওই যে সেই পতিতালয়গুলোতে বছর প্রায় তিন থেকে আট শত, প্রায় এক হাজারের উপরে মেয়েদেরকে সেখানে বিক্রি করা হয়, কোথায় ব্যাঙের মতো আপনারা লুকিয়ে থাকেন? যদি গার্জিয়ানরা, পিতামাতা নিজে দেখে শুনে মেয়েকে বিয়ে দিতেন তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকতো না। বিয়ে, মেয়ে বড় হবে, ইসলামী শরীয়তের ভাষায় যখনই ছেলেদের, যেটাকে আমরা বলে থাকি স্বপ্নদোষ হবে, বাহ্যিক লক্ষণ হিসাবে যখন তার ঠোঁটের উপরে গোঁফ গজাবে, যখন তার থুতনির উপরে অথবা মুখমণ্ডলে দাড়ি গজাবে, যখন তার গলার কণ্ঠ পরিবর্তন হবে, যখন তার হাতের বাহু মজবুত হবে, যখন সে মোটামুটিভাবে নিজে চলার মতো যোগ্যতা অর্জন করবে, এই ব্যক্তি শরীয়তের ভাষায় বিবাহের উপযুক্ত। বয়স সুনির্দিষ্ট নয়, যতদিন পর্যন্ত এই কয়েকটা বৈশিষ্ট্য তার ভিতরে জাগ্রত না হবে ততদিন পর্যন্ত সে বিবাহ উপযুক্ত যুবক হতে পারে নাই। তার গলার আওয়াজ পরিবর্তন হতে হবে। দেখা গেল বাচ্চা বয়সের মেয়েলি কণ্ঠ এখনো তার কণ্ঠের ভিতরে, এখনো পর্যন্ত তার দাড়ি গোঁফ গজায় নাই, এখনো পর্যন্ত তার ভিতরে ম্যাচুরিটি আসে নাই, অথবা শরীরের হরমোনাল চেঞ্জ যেটাকে বলা হয়, এই হরমোনাল চেঞ্জ অর্থাৎ তার ভিতরে এহতেলাম বলা হয়, অর্থাৎ যেটাকে আমরা সেই নাইট প্রেশার বলি অথবা স্বপ্ন দোষ বলি, এগুলো যদি সংগঠিত না হয় তাহলে ওই ছেলেকে কখনো কোনো অবস্থাতেই বিবাহের পাত্র হিসাবে গণ্য করা যাবে না। এটা ষোলো বছর বয়সে হতে পারে, আঠারো বছর বয়সে হতে পারে, বিশ বছর বয়সে হতে পারে, একুশ বছর বয়সে হতে পারে, চব্বিশ বছর বয়সে হতে পারে। হাদিসের কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে কোনো সুনির্দিষ্ট হাদিস আসে নাই। তবে বুলুগ, প্রাপ্ত বয়স্ক, বালেগ হইতে হবে, এটাই হলো তার জন্য চূড়ান্ত একটা বয়স। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে আরব জাহানে এবং সেই সময়ে বিশ্বে অল্প বয়সের বালিকাদের বিয়ে শাদীর একটা প্রচলন ছিল। এমন ঘটনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও দেখা গেছে। তবে ইসলাম এই যে বাল্য বিবাহ, ইসলাম একেবারে অপ্রাপ্ত এবং অপরিপক্ক, যে শারীরিকভাবে গঠিত হয় নাই। আপনি বাবা, আপনাকে অবশ্যই বিচার করতে হবে, আপনার মেয়ের একটা শারীরিক গঠন আছে, তার একটা মানসিক বিকাশ আছে, সে কতটা ম্যাচিউরড হয়েছে, সে একটা সংসারে গিয়ে ওই সংসারটা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে, এই বিচার বিবেচনাগুলো একজন বাবার উপরে বর্তায়। এই জন্যই ইসলামে পিতাকে মেয়ের জন্য একমাত্র অভিভাবক স্বীকৃতি দিয়েছে। হ্যাঁ, পিতামাতাকে এইটুকু অন্তত পক্ষে উপলব্ধি রাখতে হবে।